আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা সবাই জানেন যে বিভিন্ন সময়ে সিম অপারেটরগুলো বা মোবাইল অপারেটরগুলো বিভিন্ন সময় মেসেজ দিয়ে আপনার ব্যালেন্স থেকে টাকা কেটে নেয়। হ্যাঁ, এটা মাসিক হতে পারে, সাপ্তাহিক হতে পারে, আবার এমনও ঘটে যে আপনার রিচার্জ করার সঙ্গে সঙ্গে আপনার টাকাটা কেটে নিল। এই যে অহেতুক টাকাগুলো কেটে নেওয়া, বিভিন্ন সার্ভিস চালু করে দেয়া, আপনার অজান্তে যে সার্ভিসগুলো চালু করে দেয় সেই সার্ভিসগুলোর পরিবর্তে কিন্তু এই টাকাটা তারা কেটে নেয়। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে বিভিন্ন সিম অপারেটরে এই যে অহেতুক বিভিন্ন কি বলে যে বিভিন্ন যে সার্ভিসগুলো চালু করে দিয়ে যে টাকাগুলো কেটে নেয় সেটা কিভাবে বন্ধ করবেন, এক নজরে আমরা দেখে নেব। চলুন, তো আমরা প্রথমে যেটা দেখাবো সেটা হলো গ্রামীণ ফোনে। যেহেতু আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় মোবাইল নেটওয়ার্ক গ্রামীণ ফোন, সেই গ্রামীণ ফোন দিয়ে আমরা মূলত শুরু করবো। চলুন গ্রামীণ ফোনে আমরা ডায়াল অপশনে যাব। ডায়াল অপশনে গিয়ে আমরা ডায়াল করব one two sorry star one two one star six star one hash. এই কোডটি লিখে যদি আমরা ডায়াল করে দিই তাহলে সেটা যে এই যে গ্রামীণ ফোনের যে বিভিন্ন সার্ভিসগুলো চালু থাকবে, যেগুলোর মাধ্যমে আপনার কাছ থেকে টাকা কেটে নেবে, সেগুলো সব বন্ধ হয়ে যাবে। এরপরে আমি দু নম্বরে দেখাবো যে আপনারা যে banglalink নম্বরটি ব্যবহার করেন, যে banglalink নেটওয়ার্কটি ব্যবহার করেন, সেটা প্রথমে লিখুন star one two one star seven star one star two star one hash. এই যে কোডটা আমি লিখলাম, এই কোডটি লিখে আপনারা ডায়াল করে দিবেন, তাহলে আপনাদের যে গ্রামীণ ফোনের সরি banglalink এর যে বিভিন্ন সার্ভিসগুলো চালু থাকবে সেটা কিন্তু অফ হয়ে যাবে। তো এটা ব্যবহার করে আপনারা banglalink এর সার্ভিসটা অফ করবেন। এরপরে আছে আপনার আরো দুটি অপারেটরের কথা বলি, একটা হলো Airtel এবং একটা হলো robi। এই দুটি অপারেটর কিন্তু একই ইয়েতে ব্যবহৃত হয়, রবিতে Airtel ব্যবহার করে। তো আমি প্রথমে Airtel দেখাই, স্টার নাইন হ্যাশ। এই কোডটি লিখে আপনি যদি ডায়াল করেন তাহলে Airtel এর যে সার্ভিসগুলো চালু থাকবে সেটা বন্ধ হয়ে যাবে। আর রবির ক্ষেত্রে রবির ক্ষেত্রে কিন্তু এই একই কোড প্রযোজ্য, অর্থাৎ রবির ক্ষেত্রে স্টার নাইন হ্যাশ এই কোডটি লিখে আপনি যদি ডায়াল করেন তাহলে আপনার রবির যে সার্ভিসগুলো চালু থাকবে সেটা বন্ধ হয়ে যাবে। আর আরেকটু অপারেটর বাংলাদেশে আছে, সেটা হলো আপনার টেলিটক। এই টেলিটক এটা কিভাবে বন্ধ করবে? এটা বন্ধ করার জন্য আপনাকে প্রথমে যেতে হবে তার যে মেসেজ অপশন আছে, মেসেজে গিয়ে আপনি মেসেজে লিখবেন, এখানে সেন্ড করবেন আপনার তিনশো পঁয়ত্রিশ, আর আপনি মেসেজ লিখবেন স্টপ অল, স্টপ অল। এই কথাটি লিখে আপনি এই যে উপরে যে আমরা কোডটি লিখলাম তিনশো, আবার লিখে দিই তিনশো পঁয়ত্রিশ, ডায়াল করে দেবো, সরি সেন্ড করে দেবো মেসেজ। তাহলে আপনাকে ফিফটি মেসেজ জানিয়ে দেবে যে আপনার যদি কোনো অপারেটর কোনো সার্ভিস চালু থাকে তাহলে সেটা বন্ধ হয়ে যাবে। তা আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর উপকারে আসলে এই যে আমি কষ্টটুকু করলাম এত সময় ধরে, সেটা সার্থকতা আসবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। আর এই জাতীয় ভিডিওগুলো আপনারা কোনো সমস্যা পড়লে সেটা কমেন্টস করে আমাকে জানাবেন, তাহলে আমি সেই বেসিসে ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর আমার সঙ্গে বেশ অনেকটা সময় কিন্তু আপনারা ব্যয় করলেন, এর জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর যাওয়ার আগে আরেকটা কথা বলে যাই, সেটা হলো আমার চ্যানেল থেকে এই জাতীয় ভিডিওগুলো আপনারা দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর আমাকে যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাকে ফলো করে রাখবেন, তাহলে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা তা দেখে নিতে পারবেন আপনাদের টাইম লাইন।